চিত্রনায়িকা পরীমনির ভক্তদের মন্তব্য, চিত্রনায়িকা পরীমনি নায়িকা হিসাবে কেমন সেটা জানার দরকার নাই, কিন্তু তিনি মা হিসাবে একেবারেই পারফেক্ট। সন্তানের প্রতি তার ভালোবাসা দেখে আমরা রীতিমতো অবাক, এরকম মন্তব্য করেন এই ভিডিওর কমেন্ট বক্সে অনেকে। চিত্রনায়িকা পরীমনির এক ভক্ত বলেন, পরীমনি নায়িকা হিসাবে যখন কাজ করেছেন তখন কিন্তু তার বাজে শুটিং করার সিনগুলোও দেখেছি আমরা, কিন্তু বর্তমানে মা হওয়ার পরে নিজেকে অনেক পরিবর্তন করেছেন এই অভিনেত্রী। শুধু তাই নয়, নিজেকে গুছিয়ে আনার চেষ্টা করেন তিনি, হয়তোবা অনেক সময় হয়ে ওঠে না। মা হিসাবে পরীমনি সবসময় প্রশংসার দাবিদার, কিন্তু বিভিন্ন সময় কিন্তু আলোচনায় চলে আসেন এই অভিনেত্রী। নিজের ব্যক্তিগত পার্সোনাল বিষয় নিয়েই কিন্তু সবসময় সোশ্যাল মিডিয়াতে নিউজের শিরোনাম হন। তার ভক্তরা তাকে মা হিসাবে যেরকম প্রশংসা করেন, তেমনি তার উচ্ছৃঙ্খল চলাফেরা নিয়েও কিন্তু মন্তব্য করেন তারা। রিসেন্টলি চিত্রনায়িকা পরীমনি ছেলে মেয়ে দুজনকে নিয়েই কিন্তু কক্সবাজার বেড়াতে যান। সেখানকার কিছু ভিডিও ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করেন এই অভিনেত্রী নিজেই। সেই ভালোবাসার মুহূর্তগুলো যখন ভক্তদের সঙ্গে শেয়ার করেন, ভক্তরাও বেশ প্রশংসা করেন চিত্রনায়িকা পরীমনিকে নিয়ে, এবং মা ছেলের ভালোবাসার মুহূর্তগুলো বেশ ভাইরাল হয় সোশ্যাল মিডিয়াতে।
কেন করবো না? কি করবো তাহলে? এখন বসে কি করি? কি আম্মা?
রাজ্য এবং পরীমনির এই সুইমিং পুলের ভিডিওটি সোশ্যাল মিডিয়াতে বেশ ভাইরাল হয়। তো যাই হোক, বৃহৎ চিত্রনায়িকা পরীমনি এবং রাজ্যকে এখানে কীরকম লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন।